এই বৃদ্ধ লোকটা জানলা খুলে পাখিদেরকে খেতে দেয়। খাবার খাওয়ার পর পাখিগুলো জুকার হয়ে যায় এবং বৃদ্ধ লোকের ঘরের ভিতরে চলে আসে। ভিতরে আসার পর বৃদ্ধ লোকের জুতা তৈরি করতে শুরু করে।
ओ भाई ये क्या है?
এদের যদি বিচিতে লাগে।
পোলা।
এই জুকারকে দেখুন, একটি বোতলের ভিতর থেকে ছোট একটি পোকা বের করতেছে। কাম সারছে, এটুক পোকার এত ট্যালেন্ট। এই জুকারকে দেখুন, গুলি দিয়ে জুতার ডিজাইন করতেছে।
টাকা আর সম্পত্তি থাকলে পরে বিয়ে একখানকে আর কেন করা যায়, আর আমার মতো গরিব হলি পরে সিরাজউদ্দৌলার নামটা বোধ হয়ে যায়।
বেশি ট্যালেন্ট দেখালে যা হয়। এদের দুজনকে দেখুন, এরা পেরেক পুঁততেছে, কিন্তু যখনই পেরেক ফুরাই যায় ওরে নিয়েই পুঁতে দিচ্ছে।
পোলা। আমার আসল পরিচয় পাইলে।
এই আদিবাসী জোকারকে দেখুন কিনা তীরকে বেঁকা করে জুতার ভিতরে সুতা ঢুকাচ্ছে।
ओ भाई ये क्या है?
এই জুকার জুতাগুলোকে পালিশ করতেছে। লোক মোমবাতি নিয়ে ঘরের ভিতরে আসতেছিল এবং একটি জুকা যখনই দেখতে পায়, লোকটুকু ঘরের ভিতর ঢুকে জুতো চকচকে দেখে নাচ করতে শুরু।